আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়িতে ছুটিতে আসছি। ছুটিতে এসে আমার যে কৃষি কাজকর্ম, পশু পাখি বা পশুপালন যা কিছু করি তাদের মানে দেখাশোনা করা, এগুলো আসলে এখন অভ্যাসে পরিণত হয়েছে। যে আমার ফিশারি, ফিশারিতে মাছ কালকে হঠাৎ করেই দেখি যে সাত আটটা মাছ মারা গেছে। যে আমার বাপদন আবদুল্লাহ সারাদিন পিছে পিছে করব। এখন গেলাম ফার্মেসিতে, এই ফার্মেসি থেকে গিয়া ওষুধ নিয়ে আসলাম সাতশো টাকার। এর মধ্যে চুন আছে, চুন পাঁচ কেজি। তো চুনটা আপাতত সকালে দিছি গ্যাসের ট্যাবলেট, আর এখন দিচ্ছি চুন পাঁচ কেজি চুন, এটা পানিতে মিশিয়ে দিচ্ছি। ভিডিও করার মতো আসলে কেউ নাই, শুধু একটা বাইশ তারিখে ভিডিও করাইতেছি, ও কিছু আসলে বুঝেই না ভিডিও করাতে মনে হয়। দেখেন ক্যামেরা কেমনে লড়াই। এটা আমার ফিশারিতে কিন্তু বাংলা মাছ ছাড়ছি বিভিন্ন জাতের, বিশেষ করে সরপুঁটি, কার্পু, মিরকা মাছ, রুই মাছ, এইগুলা ছাড়ছি, বিভিন্ন প্রজাতির সিলভার কাপ, বিভিন্ন প্রজাতির মাছ ছাড়ছি। তো এইটা থেকে কিন্তু মোটামুটি অনেক মাছ খাইতে পারি আমরা, অনেক মাছ খাইতে পারি। আসলে বাড়িতে কেউ থাকে না, এগুলা যে দেখাশোনা করবো না হলে আমার বাড়িতে যা ছিল কৃষিকাজ করার মতো, এটা আসলে অনেকেরই থাকে না। দেখুন কত বড় ফিশারি, কিন্তু এগুলা করার মতো কেউ নাই। তাই আমি টুকটাক এগুলা করি। না, আমরা আবার সবাই কৃষিপ্রেমী, এই জন্যেই আমার পেজের নাম কৃষি মানে পশুপ্রেমী পরিবার। পশুপালন, কৃষিকাজ করা, এটার প্রতি আবার সবাই অগ্রসর। আমার বড় ভাই যে আছে, সবার বড় ভাই পুলিশে চাকরি করে, সে তো কৃষিকাজের জন্য একবারে পাগল, বাড়িতে এসে সারাদিনই কাজ। আমরা তিনও ভাই একই অবস্থা। অবশ্য আমাদের বাবা কৃষিকাজ করে আমাদের অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, এই জন্য কৃষি কৃষিকাজের প্রতি, পশুপালনের প্রতি একটা আলাদা আন্তরিকতা, মানে একটা টান, অন্তর থেকে একটা টান আছে আমাদের। এটার প্রতি আমরা সবাই আকৃষ্ট। তাই আমাদের আমারও চিন্তা ভাবনা যে চাকরি আর বেশি দিন করবো না, এসে একটা গরুর খামার দিব, ফিশারিতে মাছ মানে ও করব, চাষ করব, এরকম চিন্তা ভাবনা। এত বড় চিন্তা ভাবনা নাই, ছোট চিন্তা ভাবনা। তো দেখুন চুন প্রায় মোটামুটি শেষ, ভিডিও আমার শেষ পর্যায়ে। হ্যাঁ, আর আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা যুবক বয়স, চাকরির পিছনে না দৌড়াইয়া নিজে একটা কিছু করার চেষ্টা করো। এটা সেটা হতে পারে গরুর ফার্ম, হতে পারে ফিশারি, মাছ চাষ, বিভিন্ন জাতের কাজ করা যায়। শুধু চাকরির পিছনে সবাই দৌড়াবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।